দিয়েছে বোধহয় কিছু বোধহয় ভালো উন্নতি করবে, উনি যে এতটা মেয়েদের উন্নতি করে দেবে এটা আমরা ধারণা করতে না।
বাম আমলেও কোনো সুরাহা হয়নি, তৃণমূলের আমলেও
এই আমলে কিছু কোনো নেই, সাহারা নেই বলছি তো।
কি মনে হয় BJP এলে হবে?
আবার কি BJP? উনি বোধহয় আরো হয়তো, আমরা এইটা ভেবেছিলাম যে বাম যাচ্ছে তৃণমূল আসবে সরকার, আমাদের হয়তো উন্নয়ন হবে, উন্নতি হবে, কিন্তু দেখছি উনি এসে আরো খারাপ হচ্ছে। BJP এসে যে ওর থেকে খারাপ করে দেবে না তার কি মানে আছে?
এই রাতক না যতই কালো নারী তুমি এগিয়ে চল, রাতক না যতই কালো।
মানুষকে জোটবদ্ধ হতে হবে, মানুষকে সচেতন হতে হবে। মানুষ ভিখারি হয়ে থাকতে পারে না। কয়েকটা ভিক্ষা অনুদান দিয়ে মানুষের জীবন চলবে না, এটা মানুষ হয় না। কুকুর বেড়ালকে আপনি বিস্কুট ছুঁড়ে দিতে পারেন, মানুষকে নয়।
লক্ষ্মী ভান্ডার চাই না, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিক, লক্ষ্মী ভান্ডার চাই না, আমাদের ঘরের লক্ষ্মীকে সুরক্ষা দিক, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না।
লক্ষ্মীর ভান্ডারের সংসারে কি সাহায্য হয় না দরিদ্র পরিবারে?
আরে দরকার নেই ওটা, আমাদের ওটা কিচ্ছু হয় না,
কি মনে হয় এই মিছিলে হাঁটলে বা এই আন্দোলন করলে এই সমাজ থেকে ধর্ষণ বন্ধ হবে?
কিছু লাভ নেই। এটা মনের শান্তি যে আজকে একটা মেয়ে যে মারা গেছে তার জন্য রাস্তায় হাঁটছি।
ভোট দেওয়ার সময় কি এগুলো মাথায় রাখেন? এই যে চারিদিকে এত দুর্নীতি হচ্ছে, ধর্ষণের ঘটনা ঘটছে,
ভোটের সময় তো ন্যায্যভাবে ভোট হয় না, কোনোদিন ন্যায্যভাবে ভোট না, আমাদের বুথেও ন্যায্যভাবে ভোট হয় না, সব জায়গায় গায়ে জোয়ারি ভাবে হয়।
হয় না? আপনার বুথে ন্যায্যভাবে ভোট হয়? কি হয়?
সব জায়গায় প্রশাসনের একটা প্ররোচনা রয়েছে, তার প্রভাব রয়েছে। সেই প্রভাবকে কাটিয়ে জনগণ যখন সংগঠিতভাবে কোনো আন্দোলনকে সংগঠিত করবে, তখন তারা ন্যায় বিচার পাবেই।
এই যে এক বছর আগে যে ঘটনা আমরা দেখলাম, সেই কারণে এর আগেও রাস্তায় নেমেছেন, আজকেও নেমেছেন। কি মনে করছেন যে এই যে ঘটনাটা ঘটেছিল এর পেছনে দোষ কার?
ভরসা তো সব হারিয়ে গেছে, ভরসা কিছু নেই, যেখানেই যাচ্ছে কোথাও কিছু সাহারা হচ্ছে না। আমি জানি না যে ওপর মল থেকে নিচ পর্যন্ত একটা যে মেয়ের এরকম ক্ষতি হলো, কোনো যে মানুষ সাহায্য পাবে, কার কাছে যাবে, কোথায় যাবে, কোথা থেকে মানুষ পাবে? আজকে যে আমরা যে মেয়েদেরকে কষ্ট করে বড় করছি, তৈরি করছি, কোথাও বাইরে চাকরি বানাতে আমাদের ভয় করছে। যেখানে যাচ্ছে মেয়েদের প্রতি এরকম অত্যাচার অত্যাচার এরকম হচ্ছে, কোথাও কোথাও বিচার নাই।
পুলিশের ওপর ভরসা করেন?
পুলিশের ওপরে ভরসা নেই, মন্ত্রীর ওপরে, কোনো লোকের ওপর প্রতি ওপর ভরসা নেই। একমাত্র এই রাস্তাটাই এখন ভরসা। রাস্তা থেকে যদি কিছু লড়ে পিটে আমরা করতে পারি, এছাড়া কারোর ওপরে, কোনো মানুষের ওপরে আর ভরসা নেই।
কি মনে হয় রাস্তায় এভাবে হাঁটলে বা লড়াই করলে
এরকম ভাবে তো আমরা আগের বছরে যখন মেয়েটা এরকম হলো আমরা অনেক গেছি, অনেক গেছি, কিন্তু এখনো পর্যন্ত তো কিছু হয়নি।
এখন আশা তো করে আছি যে কিছু একটা হবে, কি হবে এখন তো বলা যাচ্ছে
কিন্তু এই যে বারংবার আপনারা প্রতিবাদী বা আন্দোলনকারী হিসেবে রাস্তায় নামছেন, কিন্তু যখন ভোট আসে তখন কি এইগুলো মাথায় রাখেন?
মাথায় তো থাকে, কিন্তু ভোটের সময় তো ন্যায্যভাবে ভোট হয় না, কোনোদিন ন্যায্যভাবে
হয় না? আপনার বুথে ন্যায্যভাবে ভোট হয়
না। আমাদের বুথেও ন্যায্যভাবে ভোট হয় না, সব জায়গায় গায়ে জোয়ারি ভাবে হয়।
কি হয়?
আগে যে 32 বছর রাজত্ব করে গেছে সেও জোর জবরদস্তি করে গেছে। ইনাকে নিয়ে এসেছিলাম যে ইনি কিছু হয়তো আমাদের প্রতিবাদ করবে, সাহায্য করবে, কিন্তু ইনি দেখছি উনার থেকেও খারাপ। এখন তো
ও মানে ও আগের থেকেও খারাপ, বাম আমলের বাম জামানার থেকেও খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ভেবেছিলেন দিদি এসে বোধহয় কিছু বোধহয় ভালো উন্নতি করবে, উনি যে এতটা মেয়েদের উন্নতি করে দেবে এটা আমরা ধারণা করতে পারিনি।
মানে বাম আমলেও কোনো সুরাহা হয়নি, তৃণমূলের আমলেও
না, এই আমলে কোনো নেই, সাহারা নেই বলছি তো।
কি মনে হয় BJP এলে হবে?
আবার কি BJP? উনি বোধহয় আরো হয়তো, আমরা এইটা ভেবেছিলাম যে বাম যাচ্ছে, তৃণমূল আসবে সরকার, আমাদের হয়তো উন্নয়ন হবে, উন্নতি হবে, কিন্তু দেখছি উনি এসে আরো খারাপ হচ্ছে। BJP এসে যে ওর থেকে খারাপ করে দেবে না তার কি মানে আছে? উনি হয়তো ওর থেকে বেশি খারাপ করে দেবে।
আচ্ছা, আপনি কি কোনো কাজ করেন?
আমরা এখন আর নিজেদেরকে এখন সুরক্ষা করতে হবে, কারোর প্রতি কোনো ভরসা নেই।
আপনি কি কোনো কাজ করেন?
হ্যাঁ, আমি একটা স্কুলে কারপুলে চাকরি করি, বাচ্চা নিয়ে যাই গাড়ি করে নিয়ে আসি।
কত টাকা আপনার রোজগার হয়?
ওটা আমাদের নিজেদেরই কারবার, ওটা নিজেদেরই কারবার।
ও আচ্ছা, মানে আপনার মেয়ে কি কলেজে পড়ছে?
আমার মেয়ে কলেজে শেষ হয়ে গেছে, আমার মেয়ে একটা মেডিসিন লাইনে কাজ করছে, কিন্তু ওই কাজটা তো মাঝে মাঝে বাইরে যেতে হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার এখন মানে খুব মনে ভয়, কি হবে আমি জানি না।
নিরাপত্তা নিয়ে ভয় পান?
নিরাপত্তা নেই, নেই। এটা হবার পর এক বছরের পর যেন আরো যেন অবনতি হয়ে গেছে, আরো যেন বেড়ে যাচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী থেকে লক্ষ্মীর ভান্ডারটা তো নেই।
লক্ষ্মী ভান্ডার চাই না, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিক, লক্ষ্মী ভান্ডার চাই না, আমাদের ঘরের লক্ষ্মীকে সুরক্ষা দিক, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না।
লক্ষ্মীর ভান্ডারের সংসারে কি সাহায্য হয় না দরিদ্র পরিবারে?
আরে দরকার নেই ওটা আমাদের, ওটা কিচ্ছু হয় না, ওটা আমাদের কি দরকার, ওটা আমাদের দরকার নেই। আমাদের মেয়েদের মানে সুরক্ষা দরকার, আমাদের লক্ষ্মী ভান্ডার দরকার নেই। ওনাকে জোরাত করছি উনি লক্ষ্মী ভান্ডারটা বন্ধ করে দিক, বন্ধ করে দিক, বন্ধ করে দিক।
এর বদলে কি চাই?
এই আমাদের মেয়েদের মানে সুরক্ষা চাই। আমাদের যে মেয়েরা চাকরি বাকরিতে পড়ালেখা শিখেছে, বাইরে বেরোচ্ছে, ওনাদের একটা সাহায্য চাই, ওনাদের প্রতি যেন ওনার একটা কিছু দায়িত্ব থাকে। উনি যে একটা মহিলা, আমার মনে হয় না উনি মহিলা, উনি মহিলা নয়।
কি তাহলে?
উনি যদি আজকে মহিলা হতো তাহলে আজকে মেয়েদের সুরক্ষার জন্য উনি একদিন না একদিন বেরোতো। উনি কোনোদিন বেরোয়নি, উনি নিজেরটা নিজে নিয়ে করছে, উনি ভোটের চিন্তা করছে, উনি এখন হিন্দু মুসলিম নিয়ে করছে, নারীদের সুরক্ষার জন্য উনি কোনোদিন বেরোয়নি।
আপনার কি মনে হয়?
কেন্দ্র সরকার থেকে কোনোদিন কেউ আসেনি, মোদী সরকার এসেছে নিজের ভোট প্রচারের জন্য এসেছে, উনিও কিন্তু এই আরজিকরের ব্যাপারে একদিনও রাস্তায় আসেনি বা কিছু প্রতিবাদ করেনি বা কিছু বলেনি।
কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে, আপনার কি মনে হয় যে এই যে মুখ্যমন্ত্রী, তার দোষ আছে নাকি পুলিশের দোষ আছে?
আরে এতে সবাই জড়িত আছে, নালে কেন্দ্র সরকার কেন বলছে না কিছু? কেন্দ্র সরকারের লোক আছে, রাজ্য সরকারের লোক আছে, প্রতিটা বড় বড় মাথা এর মধ্যে আছে। ওই জন্য আজকে এটার কোনো প্রতিবাদ হচ্ছে না, কিছু বেরোচ্ছে না। আজকে উনার বাবা মায়ের কি কষ্ট, আজকে এক বছর হয়ে গেল, আজকে উনারা মেয়েকে হারিয়েছে, তার কোনো কিছু একটা প্রতিবাদ পেল না আজকে।
মানে আপনার মনে হচ্ছে আদতে আজকে যে রাস্তায় হাঁটছেন সেটারও কোনো লাভ নেই?
কিছু লাভ নেই। এটা মনের শান্তি যে আজকে একটা মেয়ে যে মারা গেছে তার জন্য রাস্তায় হাঁটছি। আমি ঘর থেকে বেরিয়ে এসেছি, ওর মতন আমার ঘরে তিনটে মেয়ে আছে, আমার তিনটে মেয়ে, ওর জন্য আমি একটা মানে শান্তি যে ওর জন্য আমি রাস্তায় হাঁটছি। প্রতিবাদ করে কিছু হয়নি, কিছু হবে কিনা আশা নেই।
মানুষকে জোটবদ্ধ হতে হবে, মানুষকে সচেতন হতে হবে। মানুষ ভিখারি হয়ে থাকতে পারে না। কয়েকটা ভিক্ষা অনুদান দিয়ে মানুষের জীবন চলবে না, এটা মানুষ হয় না। কুকুর বেড়ালকে আপনি বিস্কুট ছুঁড়ে দিতে পারেন, মানুষকে নয়।
এভাবে রাস্তায় হাঁটলে
মানুষ রোজ চায়, রোজ তাকে উন্নত হতে হবে, নইলে সেফটি পিন আবিষ্কার হতো না, নইলে ছুঁচ আবিষ্কার হতো না। মানুষের নিরন্তর পরিশ্রম করে গেছে ইতিহাসে যে তারা যাতে আগামী দিন অনেক ভালো থাকতে পারে। আর আমরা এখন দেখছি আমরা রোজ অধঃপতনের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি। কেন, কিসের জন্য? আপনারা তো আমার থেকে অনেক বয়সে কম, আমি তো একদম শেষ অবস্থাতে পৌঁছে গেছি। এই পৃথিবী কেন এই ধরনের মানুষদের অত্যাচারে থাকবে? এটা তো একদম বহু মানে যারা সমস্ত জিনিস কন্ট্রোল করে, আমাদের বাজার কন্ট্রোল করে, যাদের বাজার থেকে লাভ হয়, তারা এমন সব শাসক তৈরি করছেন যারা এই অসভ্যতামিগুলো করছেন। রোজ মানুষকে মানুষে বিভেদ।
মানে এই শাসককে বদলালে সমাজ উন্নত হবে?
ডেফিনেটলি এমন শাসক যদি থাকে যে ব্যালেন্স করতে পারে ওই সমস্ত যারা এর থেকে পুঁজির যে লাভ হয়, তাহলে নিশ্চিত মানুষ ভালো থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমূল পরিবর্তন হয়ে যাবে, আমি কথা বলছি না, কিন্তু কথা আমি বিশ্বাস করি যে এই মুহূর্তে যে ধরনের শাসন ব্যবস্থা চলছে তার অতি দ্রুত পরিবর্তন হওয়ার প্রয়োজন এবং মানুষকে তার নিজের প্রতিনিধি ঠিক করে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যাতে মানুষ মানুষ থাকতে পারে।
আচ্ছা, এই যে আপনার কি মনে হয় এই ভাতা দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ক্লাবকে অনুদান দিচ্ছে, এই যে সমাজ চলছে, এই সমাজে কি সাধারণ মানুষ কখনো সেইগুলো থেকে বেরোবে? কারণ আজকের দিনে টাকার সবচেয়ে বেশি প্রয়োজন।
শুধু তাই নয়, আপনি স্কুল কলেজগুলোতে যান, যেদিনকে মিড ডে মিলে মাছ মাংস ডিম দেওয়া হয় সেদিনকে স্টুডেন্টের সংখ্যা বেড়ে যায়, যেদিনকে শুনুন, যেদিনকে হ্যাঁ দেওয়া হয়, যেদিনকে পোশাক দেওয়া হয় সেদিনকে স্টুডেন্টের সংখ্যা বেড়ে যায়, কিন্তু অন্যান্য দিন ছেলেমেয়েরা লেখাপড়া করতে আসে না।
মাছ মাংস কি দেওয়া হয় সব স্কুলে?
একদম প্রথম অবস্থার থেকে মানুষকে লোভী ভিখারি তৈরি করা হচ্ছে। ভিক্ষে দিয়ে মানব সমাজ চলে না। এই যে ভিক্ষে, এই ভিক্ষে বন্ধ করতেই হবে। এই ভিক্ষে দিয়ে মানুষকে এগোনো যাবে না।
কি মনে হয় এই যে ঘটনাটা ঘটেছে, একমাত্র দোষী সঞ্জয় রায়, সে তার সাজা হয়েছে, শাস্তি হয়েছে তার,
হ্যাঁ হ্যাঁ, না, দোষীকে তো আড়াল করা হচ্ছে, ওকে একা কি ওই
কি মনে হয় দোষ কার? মুখ্যমন্ত্রীর দোষ নাকি কার দোষ?
সেটা সেটা আমার তো অতটা মানে আমি না না, আমার মনে হচ্ছে প্রশাসনেরই দোষ।
আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমার এটা মনে হয়েছে, মানে সবার, সরকার ফরকার সবারই দোষ এটা।
প্রশাসনের দোষ, মানে পুলিশ প্রশাসনের দোষ নাকি সবারই দোষ?
হ্যাঁ, সবারই দোষ। ওরা আড়াল করতে চাইছে এটা, মানে ওরা যাতে এটা মানে একজনকে মানে বলির পাঁঠা করে নিজেরা আড়ালে থাকো এরা আর কি।
আচ্ছা, কি মনে হয় এই মিছিলে হাঁটলে বা এই আন্দোলন করলে এই সমাজ থেকে ধর্ষণ বন্ধ হবে নাকি এই সমাজ?
শুনুন, সেটা আমি বিশেষ মানে বক্তাও নয়, আমি সেরকম ইয়েরও নয়।
আপনার কি মনে হয়, আপনার মতামত?
হ্যাঁ, আর তবে বন্ধ কি হবে? হবে না, কিন্তু হচ্ছে যাতে না হয় সেটা চেষ্টা করছি আমরা।
তাহলে মিছিল করে লাভ? আচ্ছা, মিছিল করে বন্ধ যদি না হয় তাহলে মিছিলটা
হ্যাঁ, না না, বলছি বন্ধ হয়তো হবে না, কিন্তু আমরা সেটা চেষ্টা করছি।
চেষ্টা করছেন।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা,
আর আপনি যে আমাকে বলছেন, আমি সেরকম বক্তাও নয়, আমি একটা, হ্যাঁ আমি, হ্যাঁ সাধারণ মানুষ।
না, সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ, আপনিও সাধারণ মানুষ।
হ্যাঁ, আমি সাধারণ মানুষ এবং আমার ভালো লাগে, যে ভালো লাগে বলতে যে আন্দোলনটা হচ্ছে এটা হওয়া উচিত, সাপোর্ট করা উচিত, এই আর কি।
আচ্ছা, এটাকে সাপোর্ট করেন। আচ্ছা, কি মানে পুলিশ প্রশাসনকে কি ভরসা করেন আজকের দিনে দাঁড়িয়ে এই যে এত ঘটনা ঘটছে?
ওই কী করে আর মানুষ ভরসা করবে কোনা? এইভাবে ভরসা করতে পারছে কি কারো বলুন, পারছে কি ভরসা করতে?
পারছেন না। বাড়িতে কি মেয়ে আছে, কন্যা সন্তান আছে?
হ্যাঁ, আমার হচ্ছে কি 18 বছর এই পড়েছে, একটা মেয়ে আছে, হ্যাঁ 12-এ পড়ছে।
মেয়ে আছে, মেয়ে আছে। আচ্ছা, কোথাও গিয়ে তার নিরাপত্তা নিয়ে ভয় পান পুলিশ প্রশাসনের?
নিরাপত্তা নিয়ে শুনুন, টিউশনই পড়তে যায় গ্রামের দিকে তো জোটবদ্ধভাবে যায়, তাতেই কি যে কেউ রেহাই পাবে তার কি মানে আছে কি?
আচ্ছা,
তার কোনো মানে নেই। বলুন, মানে আছে?
না,
যেমন মেয়েটাকে রাত্রে পড়তে পাঠালাম, গ্রামের দিকে তো আর সব টিউশনই পড়তে যাবে, দিনের আলো তো তা তো নয়, কিছু তো রাতের বেলাও যায় হয়তো। যে ভরসা কী করে করবে?
রাস্তাঘাটে আলো আছে?
না, আমাদের গ্রামের দিকে রাস্তায় আলো নেই, না টর্চ কি জ্বেলে যায়,
আলো নেই, টর্চ জ্বেলে যেতে হয়, স্ট্রিট লাইট নেই।
না না আলো নেই।
আরামবাগে,
আরামবাগ থেকে আমাদের 20 কিলোমিটার দূরে বাড়ি।
আরামবাগ থেকে 20 কিলোমিটার দূরে কোনো স্ট্রিট লাইট নেই, প্রশাসন কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওখানে ধরুন বাজার এলাকায় কিছু আলো আছে, রাস্তাঘাটে কোনো আলো নেই।
আচ্ছা, রাস্তাঘাটে কোনো আলো নেই।
না, রাস্তাঘাটে কোনো আলো নেই।
মানে এই যে বাচ্চা বাচ্চা মেয়েরা পড়তে যাচ্ছে, বা এই ধরুন কোনো মহিলা সে রাতে কোথাও যাচ্ছে, কোনো নিরাপত্তা নেই।
না শুনুন, এটা আমরা কি করি, আনতে যাই, হয়তো গার্জিয়ান হয়তো 4-5টা মেয়ে গেল, মেয়ের বান্ধবী টান্ধবী একসাথে পড়তে যাই।
গার্জেন আনতে যান।
আচ্ছা, আমি একদিন গেলাম, শনিবার রবিবারে পড়তে যাই, আমি শনিবারে বাড়ি চলে যাই সন্ধ্যাতে, আর রবিবার আমরা আছি হয়তো তাকে বলা আছে কোনো বন্ধুকে যে তুই তাহলে অন্য দিনটা যাবি, সোমবারটা যাবি, আমি রবিবারে বাড়ি থাকছি, হ্যাঁ আমি তাহলে রবিবারে আনতে যাব।
তা আপনি তো এখানে কাজ করেন। আচ্ছা, তা এই রাস্তায় কোথাও কোনো সিভিক ভলেন্টিয়ার থাকে কি?
আর রাতের বেলা থাকে না, না রাতে থাকে না, না হ্যাঁ মানে কি বলবো, ওই কখনো সখনো, হ্যাঁ কখনো
রাস্তায় কোথাও থাকে না, রাতে থাকে না, দিনের বেলা কখনো কখনো থাকে। মানে পুলিশের নিরাপত্তা নিয়ে আপনি খুশি নন?
না। গ্রামের দিকে থানা আমাদের ওখান থেকে 20 কিলোমিটার দূর।
20 কিলোমিটার দূর।
আমাদের যে থানা, আমি গোঘাট থানার অন্তর্গত বাড়ি আমার, আমাদের থানা আমার বাড়ির থেকে 19 কিলোমিটার দূর। কোনো কিছু হলে খবর ফপর হলে তারা আসে, হ্যাঁ, তা নাহলে এমনি টাইমে না।
তারা আসে, এমনি সময় কোনো সিভিক ভলেন্টিয়ার কেউ থাকে না।
না রাতের পাহারা হয়তো কোনো সময় দেখা যায় কিছু দূরে মোড়ে পাহারা আছে এরকম, মানে নাহলে সব সময় যে আপনি যেটা বলতে চাইছেন ওই রকম থাকে না।
আচ্ছা, তা ভোট দেওয়ার সময় কি এগুলো মাথায় রাখেন? এই যে চারিদিকে এত দুর্নীতি হচ্ছে, ধর্ষণের ঘটনা ঘটছে, আপনার এলাকায় নিরাপত্তা নেই বলছেন, ভোটের সময় এগুলো মাথায় রেখে ভোট দেন?
মানুষকে হ্যাঁ ভোটের সময় আমি হয়তো দিলাম, সবাই কি দেয়?
আপনি কি দেন এগুলো মাথায় রেখে?
হ্যাঁ আমি দিই।
আচ্ছা, তার মানে তৃণমূলকে ভোট দেন না?
আমি তৃণমূলকে কখনো ভোট দিই না।
কাকে দেন? BJP কে?
আমি আগে CPIM কে দিতাম, প্রথম যখন 11 সালে আসে তখন তৃণমূলকে দিয়েছিলাম, তারপর থেকে দিন আমি এখন নোটাই দিই।
আচ্ছা আচ্ছা, নোটাই দেন, মানে কাউকে ভোট দেন কেন?
হ্যাঁ না, আমি কাউকে ভোট দিই।
BJP কে কেন ভরসা হচ্ছে না?
BJP তো আরও ইয়ে, আমরা যেন অসংগঠিত শ্রমিক, আমি কারখানায় কাজ করি, সে তো হচ্ছে 8 ঘন্টা থেকে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে দিচ্ছে, তাকে কী করে বিশ্বাস করবো আমি?